ইসলামপুর গ্রামে বাস করত আবদুল্লাহ ও তার স্ত্রী লিমা। আবদুল্লাহ পেশায় একজন টেলার ছিল। সেই টেলারের কাজ করে তার সংসার চালাতো। আবদুল্লাহর কোনো ছেলে ছিল না, তার জন্য গ্রামের লোক তাদেরকে অনেক কথা শোনাতো, কিন্তু আবদুল্লাহ ও তার স্ত্রী এইসব কথায় কান দিত না, কারণ তাদের দুটো মেয়ে ছিল আর তারা সেটাকে আল্লাহর রহমত হিসাবে মনে করত।
জানো লিমা, আজ আমাকে একজন বলছে যে তোর তো দুটো মেয়ে, তোর যখন বয়স হয়ে যাবে তখন তোদেরকে কে দেখবে?
কিছু কিছু মানুষের স্বভাবই হলো এই রকম কথাবার্তা বলা। যদি ছেলে থাকলেই বুড়ো বয়সে আরাম পাওয়া যেত, তাহলে তিন চারটা ছেলে থাকা সত্ত্বেও কোনো মা বাবা বৃদ্ধাশ্রমে থাকতো না।
ঠিকই বলেছ লিমা, আমাদের দুই মেয়ে হলো আমাদের জন্য আল্লাহর তরফ থেকে আসা রহমত। আমার মেয়ে দুটো কোথায়? তাদের তো দেখছি না।
তারা দুজনেই রান্নাঘরে। তারা বলেছে আজ তারা তাদের বাবার জন্য স্পেশাল কিছু রান্না করবে।
ও তাই বুঝি, আজ তাহলে খাওয়া দাওয়াটা খুব ভালোই হবে।
এমনভাবে বলছো আমি যেন তোমাকে ভালো রান্না করে খাওয়াই না।
আরে সেটা না, আজ মেয়েরা রান্না করছে, খাবারের স্বাদ তো ভালো হবেই, তাই না?
এরা হলো দুই বোন। এর নাম আমিনা। এ হলো বড় বোন, খুব শান্ত মেয়ে। আর এ হলো ছোট বোন আলিয়া, একটু চঞ্চল কিন্তু খুব ভালো মেয়ে। আমিনা ও আলিয়া একে অপরকে খুব ভালোবাসে এবং দুজনে একসাথে মিলেমিশে থাকে।
আপু, আব্বু তো বাসায় চলে এসেছে, রান্না আর কত দূর?
এই তো বোন, প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণ তুই থালাগুলো রেডি কর, আমি আসছি।
ঠিক আছে আপু, তুমি জলদি করো।
বুঝলে লিমা, আমাদের মেয়েরা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এত মজার রান্না করেছে আজ, আমার সারা জীবন মুখে লেগে থাকবে।
আব্বু, তুমি সত্যি বলছো রান্নাটা সত্যি মজার হয়েছে?
হ্যাঁ রে মা, রান্নাটা অনেক মজার হয়েছে।
আব্বু, শুধু আপুকে ভালো বললে হবে না, আমিও কিন্তু আপুকে রান্নাতে অনেক সাহায্য করেছি।
হ্যাঁ রে মা, তোদের দুজনের কথাই বলছি। তোরা দুজনেই আমার চোখের মণি রে মা, তোদেরকে আঁকড়েই তো আমার বেঁচে থাকা।
ঠিক আছে, এবার হয়েছে, অনেক রাত হলো। আমিনা, আলিয়া, যাও তোমরা ঘুমিয়ে পড়ো, কাল আবার তোমাদের কলেজ যেতে হবে।
লিমা, একটা কথা শোনো, আমাদের বড় মেয়ে আমিনার জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে। ছেলেটা খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার ছেলে।
আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো খবর। এখনকার যুগে এই রকম দিনদার ছেলে তো পাওয়াই যায় না।
হ্যাঁ তাই। আচ্ছা লিমা, আমরা সারা জীবন আমাদের কাছে আমাদের মেয়েদেরকে রাখতে পারবো না, তাই না? একদিন না একদিন ওদেরকে বিয়ে দিতেই হবে।
হ্যাঁ গো, মেয়ের বাবা মায়ের এটাই তো সবচেয়ে বড় কষ্টের গো। মেয়ের বাবা মা হয়েছি যখন, তখন মেয়েদেরকে বিদায় তো করতেই হবে, তাই না?
হ্যাঁ, আল্লাহর কাছে একটাই চাওয়া, আমাদের মেয়ে দুটোকে যেন ভালো ছেলের হাতে তুলে দিতে পারি।
তা ছেলের বাড়ি থেকে কবে দেখতে আসবে কিছু জানিয়েছি কি?
না না, আমি বলেছি আগে আমি আমার মেয়ের সাথে কথা বলবো, তারপর জানাবো। আমিনার অনুমতি না নিয়ে আমি কিভাবে আসতে বলতে পারি বলো?
হ্যাঁ, ঠিকই বলেছ। কাল সকালে তাহলে তুমি আমিনার সাথে কথা বলো, তারপর দেখো কি বলে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
মা আমিনা, কলেজের জন্য তৈরি হচ্ছ?
হ্যাঁ বাবা, তুমি কিছু বলবা?
হ্যাঁ রে মা, তোর জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে। ছেলেটা খুব ভালো, দিনদার ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওরা তোকে দেখতে আসতে চাইছে। আমি বলেছি আমি আগে আমার মেয়ের সাথে কথা বলবো, তারপর জানাবো। এখন তুই বল তো মা, আমি ওদেরকে কি আসতে বলবো?
আচ্ছা আব্বু, আমি কি কখনো তোমাদের অবাধ্য হয়েছি? তোমাদের যেটা ভালো মনে হয় সেটা করো।
আমি তো জানি রে মা যে আমার মেয়েরা কখনো আমার অবাধ্য হবে না, কিন্তু তবুও বাবা হিসাবে তো অনুমতি নেওয়াটা দরকার, তাই না? ঠিক আছে রে মা, তোরা কলেজে যা। লিমা, সব খাবার তৈরি তো? ওনারা ফোন করেছিলেন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি, তুমি অত চিন্তা করো না তো।
চিন্তা তো হবেই বলো। তুমি আলিয়াকে বলে দিও, হ্যাঁ, আমিনাকে যেন রেডি করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই বলে দিয়েছি, তুমি যাও, দেখো ওনারা এলেন বোধহয়।
আসসালামু আলাইকুম ভাই, আসুন আসুন। আসতে কোনো অসুবিধা হয়নি তো? ওয়ালাইকুম আসসালাম ভাই, কোনো অসুবিধা হয়নি। ভাই, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতাম। হ্যাঁ হ্যাঁ ভাই, বলুন। আসলে আজ হঠাৎ করে আমার একটা কাজ পড়ে যায়, সেখানে আমাকে যেতেই হবে। আবার এদিকে আপনাদেরকেও আসার কথা দিয়ে ফেলেছি, তাই আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। আপনি একটু আপনার মেয়েকে ডাকুন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি এরকম কাজ পড়তেই পারে। ঠিক আছে ভাই, আমি ডাকছি। লিমা, আমিনাকে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা। মাশাআল্লাহ ভাই, আপনার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে। তবে ভাই, আমার মনে হয় রাইহান আর আমিনাকে একটু আলাদা কথা বলার ব্যবস্থা করে দিলে ভালো হতো। তাহলে ওরাও নিজেদের মধ্যে কথা বলে নিলে ভালো হবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, এটাই ভালো হবে। আপনি তখন থেকে চুপচাপ আছেন, কিছু বলছেন না কেন? আমার কি আপনাকে পছন্দ হয়নি?
আসলে সেরকম কোনো ব্যাপার না, আমার মা বাবা আপনাকে পছন্দ করেছে, এখানে আমার কিছু বলার নেই।
তার মানে আপনি আমাকে পছন্দ করেন না?
না, সেরকমও না।
তাহলে কীরকম? দেখুন, আমি চাই না যে আপনি বাড়ির চাপে পড়ে আমাকে বিয়ে করতে রাজি হন।
না না, বাড়ির চাপে পড়ে না। আসলে আমার বাবা আপনাকে আমার কাছে যেভাবে প্রেজেন্ট করেছিল তার মধ্যে আমি আমার চাওয়া জীবন সঙ্গে অনেক মিল পেয়েছি, তাই আর কি আমি রাজি হয়েছি।
ও আচ্ছা, তা আপনি কেমন জীবনসঙ্গী চান?
আমি চাই এরকম জীবনসঙ্গী যে হবে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আল্লাহকে ভয় করবে, আর যে আমাকে একজন স্ত্রীর সঠিক মর্যাদা দিবে ও ভালোবাসবে।
আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। তবে একটা কি কথা জানেন, আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্যই করেন।
হ্যাঁ, এটা একদমই ঠিক কথা।
এবার চলুন ভেতরে যাই, সবাই বসে আছে।
হ্যাঁ চলুন।
তারপর রাইহান ও আমিনা ভেতরে চলে যায় এবং তাদের বাবা মা কথা বলে তাদের বিয়ের কথাবার্তা ঠিক করলো এবং কিছুদিনের মধ্যেই আমিনা ও রাইহানের বিয়ে হয়ে গেল।
জানো মা, আমার রাতে ঠিক ঘুম হয় না, রুমে একা একা থাকতেও ভালো লাগে না। সবসময় আপুর কথা খুব মনে পড়ে। আমি আপাকে খুব মিস করি মা।
সে তো মিস করবি রে মা, তোরা দুজন তো সব সময় একসাথে থাকতি, কত ভালোবাসা ছিল তোদের মধ্যে, কোনো দিনও ঝগড়া করতি না।
কি বললে তুমি মা? আমাদের মধ্যে ভালোবাসা ছিল মানে কি? এখনো আমি আপুকে অনেক ভালোবাসি। আচ্ছা আম্মু, আমি যেরকম আপুকে মিস করছি, আপু কি আমাকে সেই রকমই মিস করছে?
হ্যাঁ রে মা, তোর আপুও তোকে অনেক মিস করছে। আমি না তোমাকে একটা কথা জিজ্ঞেস করব কি?
হ্যাঁ বলুন, কি কথা জিজ্ঞেস করবেন?
আমি কয়েকদিন থেকেই লক্ষ্য করছি তুমি মন খারাপ করে বসে থাকছো, তোমার কি হয়েছে আমাকে বলা যাবে কি?
আসলে আমার বাবা মা আর বোনের কথা খুব মনে পড়ছে আমার। জানেন, আমি যেখানেই যেতাম বোন আমার সাথেই যেত, আমরা একসাথে ঘুমাতাম, সব সময় একসাথে থাকতাম। তাই বোনকে খুব বেশি মিস করছি।
ও এই ব্যাপার, মন খারাপ করো না আমিনা, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
রাইহান আমিনার মনের অবস্থাটা বুঝতে পারে এবং আমিনাকে কোনো কিছু না জানিয়ে আমিনার বাবার বাড়ি যায় আলিয়াকে নিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম বাবা রাইহান। ওয়ালাইকুম আসসালাম আপু।
কি ব্যাপার বাবা রাইহান, তুমি হঠাৎ এলে কিছু না জানিয়ে? আর আমিনা কোথায়? কোনো সমস্যা হয়েছে নাকি বাবা?
না না আম্মু, কোনো সমস্যা হয়নি, সব ঠিক আছে। আসলে কয়েকদিন ধরে আমিনার খুব মন খারাপ আপনাদের জন্য, বিশেষ করে আলিয়ার জন্য।
দুলা ভাই, তাহলে আপনি আপুকে সাথে নিয়ে আসতেন। আমরাও খুব মিস করছি আপুকে। আমার খুব মন খারাপ আপুর জন্য। আপনি যদি আপুকে নিয়ে আসতেন তাহলে আমিও আপুকে দেখতে পেতাম।
আমি তো তোমার আপুকে নিয়েই আসতাম, কিন্তু আজ রাতে আমার আব্বু আর আম্মু একটা কাজে গ্রামের বাড়ি যাবে, তাই নিয়ে আসলাম না।
ঠিকই করেছো বাবা, আমিনা চলে এলে বাড়ি ফাঁকা হয়ে যেত।
হ্যাঁ আম্মু, তাই আমি আমিনাকে না জানিয়ে এসেছি আলিয়াকে নিয়ে যাওয়ার জন্য। আলিয়াকে নিয়ে গেলে আমিনা অনেক খুশি হবে, আর আলিয়াও তো খুশি হবে।
সত্যি দুলাভাই, আপনি আমাকে নিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, তোমাকে নিয়ে গিয়ে তোমার আপুকে সারপ্রাইজ দিব।
আচ্ছা ঠিক আছে বাবা। আলিয়া তুই যা, রেডি হয়ে নে। এই বলে আলিয়াকে নিয়ে রায়হান বেরিয়ে পড়ল এবং তারা অনেক কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেল।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। বোন, তুই এখানে হঠাৎ করে কিভাবে এলি?
আরে দাঁড়া দাঁড়া বলছি, আমাকে একজন নিয়ে এসেছে তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
তোকে নিয়ে এসেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য? কে রে বোন?
আলিয়াকে আমি নিয়ে এসেছি। আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম তোমার মন খুব খারাপ ছিল, তাই আলিয়াকে নিয়ে এলাম তোমার মন ভালো করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমার মন খারাপের কারণ জেনে আমার মন ভালো করার জন্য। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি আপনার মতো এইরকম ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য।
ও, তুমি শুধু দুলাভাইকে পাওয়ার জন্য শুকরিয়া আদায় করবে, আর আমার মতো একজন ভালো বোন পাওয়ার জন্য শুকরিয়া আদায় করবে না?
হ্যাঁ রে বোন, তোর জন্য তো আমি অনেক আগে থেকেই শুকরিয়া আদায় করি। এইভাবে আমিনা ও রায়হান সুখে সংসার করতে শুরু করে, আর আমিনা ও আলিয়ার সম্পর্কটাও অটুট থাকে। এদের দুই বোনের ভালোবাসা ও বাবা মার শিক্ষা তাদেরকে জীবনকে ইসলামের পথে পরিচালিত করে, আর আল্লাহর প্রতি ভালোবাসা তাদের জীবনকে সার্থক করে দেয়। আসসালামু আলাইকুম।